আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস রমজানের সিয়াম সাধনার পর আমাদের সামনে এসেছে খুশির দিন ঈদ উল ফিতর। কিন্তু এই খুশির দিনেও কিছু গুরুত্বপূর্ণ সুন্নত রয়েছে, যা পালন করলে আমাদের ঈদ আরো বরকতময় হয়ে উঠবে। আসুন জেনে নেই ঈদের দিনের সুন্নত আমলগুলো কি কি। প্রিয় দর্শক বন্ধুরা, ঈদের দিন সকালে ফজরের আগেই উঠে তাহাজ্জুদ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ইবাদতে কাটাতেন, বিশেষ করে গুরুত্বপূর্ণ দিনগুলোতে। তাই আমাদেরও উচিত এই বরকতময় রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে দোয়া করা, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। ঈদের দিনের প্রথম কাজ হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে সে আল্লাহর হেফাজতে থাকে। গোসল করা, সুগন্ধি ব্যবহার করা ও নতুন পরিষ্কার পোশাক পরা। ঈদের দিনে পবিত্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন গোসল করতেন, আতর ব্যবহার করতেন এবং ভালো পোশাক পরিধান করতেন। তাই আমাদেরও উচিত এই সুন্নতগুলো অনুসরণ করা। খেজুর খেয়ে ঈদগাহে যাওয়া। ঈদের দিন নামাজে যাওয়ার আগে খেজুর বা মিষ্টি কিছু খাওয়া সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন নামাজে যাওয়ার আগে বেজোড় সংখ্যায় খেজুর খেতেন। বিভিন্ন রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া ও তাকবীর পড়া। ঈদের নামাজে যাওয়ার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে আসতেন। এটি সুন্নত এবং এর মাধ্যমে বেশি সংখ্যক মানুষের সাথে সাক্ষাৎ করা যায়। এছাড়া রাস্তার পথে তাকবীর বলা সুন্নত। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের নামাজ আদায় করা। ঈদের দিন ঈদের নামাজ পড়া ওয়াজিব। এটি 2 রাকাত বিশিষ্ট এবং খুতবা সহকারে আদায় করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ আদায় করতেন এবং সবাইকে এর প্রতি গুরুত্ব দিতে বলতেন। একে অপরকে ঈদের শুভেচ্ছা জানানো। সাহাবীরা একে অপরকে এই দোয়ার দ্বারা শুভেচ্ছা জানাতেন। দোয়াটি হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, যার অর্থ হচ্ছে আল্লাহ আমাদের ও তোমাদের আমল কবুল করুন। দান সদকা ও গরিবদের সাথে আনন্দ ভাগ করে নেওয়া। ঈদের দিন প্রকৃত আনন্দ তখনই হয় যখন গরিব দুঃখীরাও এতে অংশ নিতে পারে। তাই আমাদের উচিত দান সদকা করা, যাতে সবাই ঈদের খুশি উপভোগ করতে পারে এবং পরিবারের সাথে আনন্দময় সময় কাটানো। ঈদ মানেই পরিবার, বন্ধুবান্ধব ও প্রিয়জনদের সাথে সুন্দর মুহূর্ত কাটানো। তাই এই দিনটিতে তাদের সাথে ভালো ব্যবহার করা এবং সম্পর্ক দৃঢ় করা খুবই গুরুত্বপূর্ণ। এটাই ছিল ঈদের দিনের গুরুত্বপূর্ণ সুন্নত আমল। এই সুন্নতগুলো পালন করলে আমাদের ঈদ হবে আরও অর্থবহ ও বরকতময়। আপনারা সবাই কেমনভাবে ঈদ উদযাপন করেন অবশ্যই তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবারও আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।